নমস্কার বন্ধুরা, Sisti Sonar Vlogs-এ তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে বানাবো এই যে ছোট চারা মাছ দেখতে পাচ্ছ পুকুরের জ্যান্ত, সেই চারা মাছ দিয়ে সজনে ডাঁটা, আলু দিয়ে সরষে বাটা দিয়ে একদম ঝাল। আমি বন্ধুরা প্রথমে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। মাছটা আমি ভালো করে ভেজে নেব। মাছ বন্ধুরা আমি আঁশ ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে আমি এখানে লবণ হলুদ বন্ধুরা মাখিয়ে রেখে দিয়েছিলাম। কড়াই তেলটা খুব ভালো করে গরম করে নিচ্ছি, যাতে কিনা কড়াইয়ের গায়ে মাছটা যাতে লেগে না যায়। দেখো তেলটা তার আগে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা আমার পুরোপুরিভাবে ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে একটা একটা করে মাছ দিয়ে দেখো এইভাবে একদম লাল লাল করে আমি ভেজে নেব মাছগুলোকে। আর পুকুরের এই চারা মাছ দিয়ে সর্ষে বাটা ঝাল বন্ধুরা খুব সুন্দর খেতে লাগে। দেখো এবার আমার মাছটা হয়ে গেছে। এবার আমি এক পিঠটা উল্টে দিলাম। এইভাবে আমি মাছগুলোকে অপর পিঠটা উল্টে দিয়ে দু পিঠ আমি একদম লাল লাল করে ভেজে নেব। দেখো এই মাছটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটাকে তুলে নেব। দেখো দু পিঠ আমার লাল হয়ে গিয়েছে। এবার আমি মাছটাকে তুলে নেব। তুলে নিয়ে আমি কড়াইতে আবারও একই রকমভাবে মাছগুলো দিয়ে আমি ভেজে নেব। আর সজনে ডাঁটা সারা বছরই পাওয়া যায়। এখন যদিও একটু দাম বেশি, কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। আর এই সজনে ডাঁটা থাকলে আর একটু মাছ থাকলে এত সুন্দর একটা রান্না হয়, যেটা কিনা দুপুরবেলা আমাদের পেট ভর্তি করে খাওয়াটা একদম তৃপ্তি সহকারে হয়ে যায়। এইভাবে মাছগুলোকে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর ওদিকে সজনে ডাঁটা আলু কেটে নিয়েছি। দেখো একদম নরম নরম ডাঁটা। আর এখানে আমি দুটো পেঁয়াজ কেটে নিয়েছি মাঝারি সাইজে। আর আমি সর্ষে চা চামচ 2 চামচ সর্ষে আমি বেটে নিয়েছি। এখানে আমি সাদা সর্ষে কালো সর্ষে আমি দুটো মিশিয়ে বেটে নিয়েছি। এবার তেল দিয়ে আমি তেলটা গরম হয়ে গেছে দিয়ে দিয়েছি দুটো কেটে রাখা মাঝারি সাইজের পেঁয়াজ। এই পেঁয়াজটাকে একদম বাদামি বর্ণের করে আমি ভেজে নিয়ে নেব। আস্তে আস্তে করে পেঁয়াজটা আমার একদম কালার হয়ে যাচ্ছে। পেঁয়াজটা আমার আগের তুলনায় একদম বাদামি বর্ণের করে ভাজা হয়ে গিয়েছে। একদম পুরোপুরিভাবে পেঁয়াজটা আমার রেডি হয়ে গেছে। এবার কেটে রাখা সজনে ডাঁটা আর আলু আমি কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে এটা একটু কষিয়ে নেব।
এইভাবে বেশ এইভাবে একটু কষাতে কষাতে আমার এদিকে ডাঁটা আর আলুটা একদম সেদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে আমি সজনে ডাঁটা আর আলুর সঙ্গে খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই রান্নাটা একদম মিডিয়াম আঁচে করলে একটু সময় বেশি লাগবে, কিন্তু রান্নাটা খুব সুন্দর খেতে লাগবে। আস্তে আস্তে করে এইভাবে কষাতে কষাতে আমার ডাঁটা আর আলুটা কিন্তু পুরোপুরিভাবেই সেদ্ধ হয়ে যাবে। দেখো আস্তে আস্তে করে একদম পুরোপুরিভাবেই আমার ডাঁটা আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার বেটে রাখা সর্ষে আমি এখানে দিয়ে দিলাম। সর্ষে দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, সর্ষেটাকে ভালো করে কষিয়ে কষিয়ে নিচ্ছি। দেখো এভাবে আস্তে আস্তে করে সর্ষেটাকে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো। এবার লঙ্কাটা দিয়ে সর্ষে আর সবজির সঙ্গে বন্ধুরা খুব ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। যেহেতু লঙ্কার গুঁড়োটা দেওয়ার পরে একদম পুরো শুকনো হয়ে গেছিলো, তাই লঙ্কাটা যাতে না পুড়ে না যায় সেজন্য আমি একদম অল্প পরিমাণে যে শিলটা ধুয়ে নিয়েছিলাম সর্ষে বাটার পরে, সেই শিল ধোয়া জল অল্প পরিমাণে দিলাম। দিয়ে আমি একটু ফুটিয়ে নেব। জলটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ একটু ফুটিয়ে নিয়েছি। আমার জলটা শুকনো হয়ে গিয়েছে। এবার আমি এইভাবে একটু আস্তে আস্তে করে কষিয়ে নিতে হবে, কারণ সর্ষে দেওয়া আছে, একটু বেশিক্ষণ সময় নিয়ে কষালে এটা একটু তেতো হয়ে যেতে পারে। আর সব থেকে বড় কথা, আমি এখানে এই জন্য দুটো সর্ষেই ব্যবহার করেছি। কালো সর্ষেটার একটু ঝাঁঝ বেশি আর সাদাটার একদমই ঝাঁঝ নেই। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। এখানে আমার সর্ষের ডাঁটা আর আলুটা পুরোপুরিভাবেই সেদ্ধ হয়ে গেছিলো কষাতে কষাতে, তাই জন্য আমি এখানে খুব একটা বেশি জল দিলাম না। আমি এখানে উষ্ণ গরম জলটাই ব্যবহার করলাম, যাতে করে আমার এই তরকারিটা খুব তাড়াতাড়ি ফুটে ওঠে। এদিকে আমার তরকারিটা খুব ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে একদম টকবক করে ফুটে উঠলেই আজকে একদম পুকুরের চারা জ্যান্ত মাছ দিয়ে সজনে ডাঁটা আলুর একদম জাস্ট যে তরকারিটা হবে একদম ফাটাফাটিভাবেই দুপুরে খাওয়াটা হয়ে যাবে। এইভাবে মাছগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে দিয়ে দিতে হবে। দেখো আস্তে আস্তে করে ফুটতে ফুটতে পুরো তরকারিটাই আমার হয়ে গেছে। দেখো এখন যদিও বা সজনে ডাঁটা মরশুম নয়, কিন্তু তবু বাজারে আমরা সবসময়ই পাই। সেটাকে সজনে ডাঁটা বলা হয় না, সেটাকে নাজনে বলা হয়। সেটাও কিন্তু খেতে খুবই ভালো লাগে। এবার আমি তরকারিটাকে নামিয়ে নিলাম। আজকে তো আমরা দুপুরে এই একদম পুকুরের চারা জ্যান্ত মাছ দিয়ে সজনে ডাঁটা আলু দিয়ে সরষে বাটা দিয়ে একদম ঝাল ঝাল তরকারিটা খাবো। আর কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে বন্ধুরা একটা লাইক প্লিজ দয়া করে এভাবেই আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো, পুরো ভিডিওগুলো স্কিপ না করে দেখার জন্য আমি তোমাদের সকলকে অনুরোধ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর মন দিয়ে আমার ভিডিওগুলো দেখতে থাকো। আর এইভাবেই দয়া করে আমার পাশে থেকো। দেখো তো কালারটা দেখেছো, একদম মনে হচ্ছে যেন আমাদের গরম গরম ভাতের সঙ্গে এত সুন্দরভাবে এই তরকারিটা জমে যাবে যে আর এর বিকল্প কোনো কিছুই আর আমাদের কাছে প্রয়োজন হবে না। দুপুরে একদম পেট ভর্তি করে ভাত খাওয়া হয়ে যাবে এই চারা মাছের সর্ষে বাটা দিয়ে আর সঙ্গে সজনে ডাঁটা আর আলু। জাস্ট দেখো একদম ফাটাফাটি তরকারি কিন্তু পুরোপুরিভাবে জমে যাবে। আর কেমন হয়েছে বলো কিন্তু।